তবে 400+ তো হবেই। বাইরেও যে কলকাতার অনেক হিরো আছে, কলকাতার অনেক ডিরেক্টর আছে, তারাও আমাকে বলেছে যে তুমি হয়তো মানে শাবনূরের কপি বলা চলে, ছোট শাবনূর বলে আমাকে সবাই। <laughs> রহস্য আসলে ওরকম ভাবে কিছুই না, এটা হচ্ছে আমার দর্শকের ভালোবাসা। আমার দর্শকরা আমাকে এত পরিমাণ ভালোবাসে, বলার মতো কিছু নাই। আমি শুরু থেকে অনেক ভালোবাসা পেয়ে এসেছি দর্শকের, এবং হচ্ছে আমার আত্মীয় স্বজন, আমার কলিগরা, আমার ফ্রেন্ড সার্কেলরা, মানে সবাই আমাকে আসলে অন্যরকম ভাবে অনার করে, রেসপেক্ট করে। সে জায়গা থেকে আমার মনে হয় যে ডে বাই ডে রূপের রহস্য বেড়েই যাচ্ছে, কমতি নেই। <laughs> সুন্দর একটা ব্রাইডাল শুট চলছে এবং ব্রাইডাল একটা কোম্পানি আছে, ওখান থেকে অনারেবল গেস্ট হিসেবে আমাকে নেওয়া হয়েছে। সো সেটার জন্যই যে আমি আজকে এরকম লুক আমার ক্যারি করা। সো আপনারা বলতে পারবেন যে আমাকে কেমন লাগছে। রেড কালারটা হচ্ছে আমার আম্মুর অনেক পছন্দের কালার, সো দেন আমারও অনেক পছন্দের। আর আমি অন্য অন্য কালার থেকে মানে লাইটিং কালারটা বেশি চুজ করি, কারণ হচ্ছে রেড হচ্ছে ভালোবাসার প্রতীক, আর ভালোবাসা থাকলে তো সেখানে অবভিয়াসলি সবকিছুই পূর্ণতা পায়। আর এর জন্য মনে হয় যে রেড কালারটা আমার সব থেকে বেশি ফেভারিট কালার। স্পেশাল তো আসলে অনেকেই থাকে, নাম তো আসলে উল্লেখ করা নিষেধ, তারপরেও আসলে মানে বলতে হয় যেহেতু আমি অ্যাক্ট্রেস, সো হ্যাঁ এরকম পেয়েছি, অনেক পেয়েছি। যেটা চতুর্থ সিনেমার কাজ চলছে, সিনেমার নাম হচ্ছে কেন এমন হয়, যে এটা হচ্ছে আনোয়ার সিরাজি। সো আমরা ফার্স্টে কি করেছি যে গানের শুট করতে গিয়েছিলাম জয়দেবপুর ম্যাক্স ভ্যালি রিসোর্টে, মোবাইলের ভিতর। তো ওখানে অনেক আগে 90 দশকের হচ্ছে আমাদের সাকিব খান থেকে শুরু করে মুনমুন নায়িকা, তারপর হচ্ছে কেয়া আপু, মৌসুমী আপু, মানে এমন কোনো অ্যাক্ট্রেস নাই যে ম্যাক্স ভ্যালিতে তারা শুট করেনি। সো আমরা ভাগ্য হয়েছি সেখানে গিয়ে শুট করার। তো ওখানে গিয়ে আমরা গ্রিন টেক একটা রিসোর্ট আছে, খুব সুন্দর একটি রিসোর্ট, সো ওখানে শুট করব। ফাইনাল হলো, লোকেশন ফাইনাল হলো, আমার হচ্ছে ডান্স ডিরেক্টর লোকেশন দেখতে গেলো, আমি দেখতে গিয়েছিলাম, আমার হিরো দেখতে গিয়েছিল, প্রডিউসার দেখতে গিয়েছিল। তারপরে ফাইনালি আমরা ওখানে শুট করি। যেদিন শুট করব সেদিন এত পরিমাণ সান ছিল, সানের তাপে মানে আমি পুরো সিক হয়ে যাওয়ার মতো অবস্থা। আমরা 103 ডিগ্রি জ্বর নিয়ে আমি শুট করেছি, বাট এটা কেউ জানে না। আজকে আমি সিক্রেটটা বলে দিলাম যে আমি সিক থাকলেও আমি আসলে আমার দর্শক হোক, আমার ফ্যামিলি হোক, আমি কাউকে সেটা বলি না, শেয়ার করি না, কারণ আমি আমার কাজটাকে, কর্মটাকে অনেক ভালোবাসি। আর এর জন্য হয়তো বা আমার সবকিছু মানুষ রিয়েলাইজ করতে পারে।
আপনার নাটক এখন পর্যন্ত করা হয়েছে?
ওভাবে আসলে কাউন্ট করিনি, তবে 400+ তো হবেই।
400।
এমনটা হয়েছিল যে শুটে যাব, যা এমন হয়েছে যে আমি শুটে যাব, গিয়ে দেখি আমার অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর এবং হচ্ছে আমার ডিরেক্টর আছে, বাট অন্যান্য কো আর্টিস্ট আসেইনি। তো আমার ডিরেক্টর বলছে যে তুমি মানে এত সুন্দরভাবে এত আর্লি চলে এসেছো, আমাদের আগে যখন শাবানা ম্যাম ছিল সে অনেক ডেডিকেট পারসন ছিল, কাজের প্রতি তার অন্যরকম একটা চাহিদা ছিল। তো তুমি কেন জানি শাবনূরের মতো মনে হচ্ছে, শাবানা ম্যামের মতো মনে হচ্ছে যে তুমি তোমার কাজটাকে এতটাই ভালোবাসো যে তোমার টাইমিংয়ের আগেই তুমি সেটে চলে আসো। তো এটা একটা আর্টিস্টের জন্য একটা ভালো দিক বলা চলে। এটা একটা মানে আমার একটা, আমি তো আমার ক্যারিয়ারের শুরুতেই আমি বলেছি যে আমি শাবনূর ম্যামকে অনেক পছন্দ করি, অনেক ভালোবাসি তাকে, এবং তাকে ফলো করি বললে ভুল হবে, মানুষ তো কেউ কাউকে ফলো করতে পারে না, কিন্তু হ্যাঁ তাকে ভালো লাগে এবং আমি ট্রাই করি আমার মতো করে অ্যাক্টিং করে যাতে মানুষ আমাকে সারা জীবন মনে রাখতে পারে। এরকম আমি অনেক শুনেছি, শুধু ডিরেক্টর না, এরকম অনেক আর্টিস্ট আছে এবং দেশের বাইরেও যে কলকাতার অনেক হিরো আছে, কলকাতার অনেক ডিরেক্টর আছে, তারাও আমাকে বলেছে যে তুমি হয়তো মানে শাবনূরের কপি বলা চলে, ছোট শাবনূর বলে আমাকে সবাই। <laughs>